প্রিয় দর্শক, আমি বলছিলাম লালমনিরহাট জেলার হাতিবান্ধা হাটের কথা। হাতিবান্ধায় মিলছে পেঁয়াজ মরিচের সস্তা দাম এবং বাজারে পেঁয়াজ মরিচ বিক্রি করার সময় কৃষকের মাথায় হাত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষকের এক করুণ অবস্থা শুরু হয়েছে। 500 থেকে 600 টাকায় ভালো মরিচ কেনা যাচ্ছে এবং পেঁয়াজের বাজার খুবই স্বল্প। 700 থেকে 800 টাকায় বাজারের উন্নত জাতের পেঁয়াজ কেনা যাচ্ছে। এই বাজারের করুণ অবস্থায় কৃষকের বেহাল দশা। কৃষক যখন পেঁয়াজ জমিতে লাগায় 1500 টাকা ধারা করে কিনে গাড়ে, আর এখন 800 টাকা মনে বিক্রি করতে হচ্ছে। এমন অবস্থায় আমি কয়েকজন কৃষকের সঙ্গে কথা বলেছি। তারা বলেছে তাদের পণ্যের দাম বাড়াতে হবে।